আলাইকুম সবাইকে। আমার মুরগির বাচ্চা ফুটতে শুরু করেছে। আজকে সাদা মুরগির বাচ্চা ফুটা শুরু করে দিয়েছে। বাহিরে প্রচুর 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 বৃষ্টি, না পারে ওকে ঘরে নিয়ে এসে পড়ছি, কেননা বাহিরে যে আমি বারবার দেখতে পারবো না, এ কারণে আমি ওকে ঘরে সেট করে ফেলছি। ঘর থেকে দেখতেছি অলরেডি অলরেডি হ্যাঁ তিনটি বাচ্চা ফুটে গিয়েছে। এই যে হ্যাঁ বাহিরে প্রচুর বৃষ্টি, বাহিরে যদি দেখে আপনাদের, ও প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে বেবি বেবি বের হয়ে গেছে, বাচ্চা বের হওয়া শুরু করেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। অলরেডি দুইটা বের হয়েছে এখানে, আরেকটা এখানে নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। তো ফাইনালি আমার তিন নম্বর মুরগির বাচ্চা বের হতে শুরু করেছে। চার নম্বর মুরগি এখনো বাকি আছে, ও তিরিশ তারিখে ফুটবে, তিরিশ কি এক দুনো টাইম মিলেই ফুটবে। তো কিউটি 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 পাই, এই যে মাত্র ফুটলো, এখনো বের করিনি, এখন মার কাছে দিয়ে দিব, কেননা এখন মার কাছে না দিলে ও ঠান্ডা লেগে যেতে পারে, এ কারণে মা চিৎকার করতেছে বাচ্চার জন্য। হ্যাঁ নিয়ে এসছি নিয়ে এসছি নিয়ে আসছি তোমার বেবিকে নিয়ে এসেছি, নো চিন্তা ডু ফুর্তি। এই যে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, বাচ্চা ফুটতেছে। ও অনেক লক্ষ্মী, ও অনেক সুন্দর করে বাচ্চা ফুটায়, কোনো ডিস্টার্ব করে না। ও বাচ্চারও খুব কেয়ারিং করে। আমার এই মুরগি গলার বাইর, ও খুব কেয়ারিং। আলহামদুলিল্লাহ বয়সের সাথে সাথে ওর মায়েদের মতো বুদ্ধিমতো ভালো, কারণ বয়স তো কম না, চার বছর প্লাস। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওই যে বেবিগুলো আর কোথায় আর কোথায়, এটা তো আমি দিলাম মাত্র, ও আরও কোনায় চলে গেছে। আচ্ছা থাক, বাকিগুলো ফুটতেছে, ফোটা শুরু করবে ইনশাল্লাহ। দেখা যাক কয়টা ফুটে, কয়টা ডিম আছে মনে নাই, বা বারোটা না কয়টা জানি দিয়েছিলাম মনে নাই। আচ্ছা যাই হোক, না দিয়েছিলাম তো সতেরোটা, দুইটাই হয়েছিল নাকি, হ্যাঁ পনেরোটা মনে আছে। আচ্ছা যাই হোক, যেটাই ফুটুক, হ্যাঁ দেখানো তো যাবেই, ভিডিও তো নিয়েই আসবো। ওকে, খোদা হাফেজ সবাইকে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই অবশ্যই খুব উপকৃত হব। এমনকি আমি অলরেডি আমার দুই ধাপ বাচ্চা মুরগি মা সহ পালতেছি, আরেক ধাপ এই যে শুরু হলো আবার। আমি অলরেডি সবার পারফেক্ট ব্রুডিং শুরু করেছি, কোনো ব্রুডিং শেষ হয়নি আলহামদুলিল্লাহ, কোনো ব্রুডিং বাদ পড়েনি, সব ব্রুডিং কমপ্লিট হচ্ছে। তো হ্যাঁ, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আমি কোন পর্যায়ে পর কোন ওষুধ দিচ্ছি, তারপরে কিভাবে করতেছি সেটা আপনারা জানতে পারেন। সেটা মা আলা, মা ছাড়াও ব্রুডিং আমি করে থাকি। সবসময় মা ছাড়াই ব্রুডিংগুলি প্রথম দিকে করেছিলাম, মাঝখানে করিনি। কিন্তু এবার আমার খাঁচার একটু সমস্যা হয়েছে, আমার খাঁচা লাগবে, তার জন্য করতে পারতেছি না, কারণ আগে সেট আপটা নষ্ট করে ফেলছি। ওকে, খুদা হাফেজ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।